শ্রী গুরুজয়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্য ধরনের ভিডিও। আজকের ভিডিওটি ল অফ অ্যাট্রাকশনের ওপরে এবং এখানে ফুল বা ফ্লাওয়ার, ফুলের সাহায্যে ইচ্ছে পূরণের একটি টেকনিক আমি আপনাদের শেয়ার করব। এখানে ফুলকে ব্যবহার করতে হবে, ফুলকে ব্যবহার করে যে কোনো ফুল, ফুল মানে ওই কিনে আনতে হবে এমন ব্যাপার নেই, বাড়িতে যদি কোনো ফুল থাকে গাছে, যে কোনো ফুল দিয়ে আপনি করতে পারবেন ইচ্ছে পূরণ। তো কিভাবে করবেন, কখন করবেন, কি উইশের জন্য করবেন, এই সমস্ত বিষয়গুলি জানতে ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
নমস্কার দাদা, সেন্ট এক্সপেডাইটের কাছে প্রার্থনা করে আমার উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষার রেজাল্ট ভালো হয়েছে। Thank you universe, thank you Saint Expedite, thank you মিঠুনদা।
তো বন্ধুরা, ফুলের সাহায্যে ইচ্ছে পূরণ, ল অফ অ্যাট্রাকশনের টেকনিক, একটা নতুন ধরনের টেকনিক। আশা করছি এই টেকনিক আপনি ইউটিউবে দেখেননি। তো এই টেকনিকটি ইচ্ছে পূরণের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। অন্যান্য ইচ্ছে পূরণের মতো এখানেও বলবো যে যে কোনো শুভ ইচ্ছে পূরণ আপনি এখানে করতে পারেন। দেখুন, ইচ্ছে পূরণের টেকনিক কিন্তু প্রচুর আছে এই চ্যানেলে, প্রচুর ইচ্ছে পূরণের টেকনিক অলরেডি আমি দিয়েছি, আগামীতেও দেব। দুটি বিষয়ের উপরে এই চ্যানেলে সবচাইতে বেশি ভিডিও আপলোড করেছি আমি, একটা এই ইচ্ছে পূরণ আর একটা হচ্ছে আর্থিক উন্নতি। এই দুটি বিষয় আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, এক অর্থ আর এক হচ্ছে ইচ্ছে পূরণ। তো ইচ্ছে পূরণ মানে আপনি যে ধাপে ধাপে আপনার যে বিভিন্ন ধরনের ইচ্ছে থাকে, সেই ইচ্ছেগুলি যাতে আপনি পূরণ করতে পারেন। অবশ্যই তার জন্য কর্ম একটা বড় ফ্যাক্টর, কর্ম একটা বিশেষ রোল প্লে করে আমাদের জীবনে, কারণ কর্মের দ্বারাই ভাগ্য নির্ধারণ হয়। এটা মিঠুন রায়ের কথা না, এটা ভগবানের কথা, ভগবান শ্রীকৃষ্ণের কথা। বা যে ধর্মেই আপনি যান না কেন দেখবেন সেই সমস্ত ধর্মগ্রন্থে এই কর্মকে কিন্তু বিশেষ একটা ভূমিকায় রাখা হয়েছে। তো কর্মবিহীন কোনো কিছুই হয় না। কর্ম তো যেমন আমরা করছিলাম, যেমন করছি, তেমনভাবেই আগামীতেও করব। পাশাপাশি ইচ্ছে পূরণের যে টেকনিক বা টোটকা বা অন্যান্য যে বিষয়গুলি এই চ্যানেলে শেয়ার করি আমি, সেগুলি যদি পাশাপাশি করা হয় তাহলে রাস্তাগুলি আরও চওড়া হয়, খোলে, বাধা বিপত্তিগুলো দূর হয়। অনেক সময় একই কর্ম বারবার করছি, হচ্ছে না, সেই জায়গা থেকে আমরা রেহাই পাই। এই হচ্ছে এই টেকনিক, টোটকা, এগুলির মূল কাজ বা ভূমিকা।
তো এখানেও আপনি ইচ্ছে পূরণ করতে পারবেন, মনের যে কোনো শুভ ইচ্ছে। কোনো অশুভ ইচ্ছে পূরণের জন্য কোনো ইউনিভার্সাল টেকনিক কাজ করে না, শুভ ইচ্ছের জন্য এই টেকনিকগুলি কাজ করে। আপনি আপনার জীবনের কোনো আর্থিক বিষয় রয়েছে, শারীরিক বিষয় রয়েছে, মানসিক বিষয় রয়েছে, সম্পর্কের বিষয় রয়েছে, চাকরির ব্যাপার রয়েছে, বিজনেসের ব্যাপার রয়েছে, যে কোনো ধরনের এই টাইপের যে ইচ্ছেগুলি রয়েছে সেগুলির জন্য কাজে লাগাতে পারেন। একটা কাগজ নিতে হবে ছোট, যাকে আমরা উইশ চিট বলবো। সেই কাগজের মধ্যে আপনাকে প্রেজেন্ট টেন্সে আপনার ইচ্ছেটা লিখতে হবে এবং সেই কাগজটাকে আপনাকে বাঁ হাতের ওপরে নিয়ে তার ওপরে একটা ফুল দিয়ে ডান হাত চাপা দিয়ে চার্জ করতে হবে বা ভিজুয়ালাইজ করতে হবে। যে ইচ্ছেটা আপনি ম্যানিফেস্ট করছেন সেইটার বিষয় ভাবতে হবে কল্পনায়, ঠিক আছে? তো একটা উইশ চিট লিখবেন কিভাবে? একটা কাগজ নেবেন, সেই কাগজকে আপনি কেটে নেবেন, একটা রেক্ট্যাঙ্গেল শেপ বা স্কোয়ার শেপ করে নিন ছোট, আপনার হাতের মধ্যে যেটা ফিট হয়। কাগজ ভাঁজ করবেন না, খোলা থাকবে, খোলা থাকবে। তার মধ্যে আপনি লিখবেন নীলকালি দিয়ে, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এটা পাইয়ে দেওয়ার জন্য। একদম সেম অন্যান্য ভিডিওতে আমি যেরকম বলি এখানেও তাই। উদাহরণস্বরূপ যদি বলি, ধরুন কারো শারীরিক বিষয় সে করবে, তাহলে ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই রোগ মুক্ত করার জন্য। এখানে আমারের জায়গায় আপনি আপনার নামও লিখতে পারেন, ধন্যবাদ মহাবিশ্ব অনন্তশীলের অমুক রোগ মুক্ত করার জন্য। ধরুন আপনার নাম অনন্তশীল, তাহলে আপনি এটা লিখছেন এইরকম। আর্থিক বিষয়, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে প্রতি মাসে এত টাকার বেশি আয় করিয়ে দেওয়ার জন্য। এই আমাকে লেখার জায়গায় আপনি আপনার পুরো নামও লিখতে পারেন। ধন্যবাদ মহাবিশ্ব আমার সুপাত্রীর সঙ্গে বা সুপাত্রের সঙ্গে বিবাহ সম্পন্ন করিয়ে দেওয়ার জন্য। এই আমার জায়গায় নাম লিখতে পারেন, অমুক আর অমুকের বিবাহ তাও লিখতে পারেন, মানে নাম, দুটো নাম দিয়ে দিলেন। অর্থাৎ আপনি আমি বলেও লিখতে পারছেন নিজের ব্যাপারটা, আমি আমার এগুলো ব্যবহার করতে পারছেন, অথবা আপনার পুরো নামটাও লিখতে পারছেন। আমার মতে নাম পুরোটা লিখে দেওয়া সেটা বেশি ভালো হবে। তো এই একটা লাইন আপনাকে লিখতে হচ্ছে, এক লাইন হোক দু লাইন হোক, এইভাবে লিখতে হচ্ছে। নীলকালি দিয়ে একদম কাটাছেঁড়া না করে গোটা গোটা স্পষ্ট অক্ষরে আপনাকে এটা লিখতে হবে। আপনি যে কোনো ভাষায় লিখতে পারেন, লিখলেন। এইবার আপনি কি করবেন, বাঁ হাতের ওপরে কাগজটা রাখুন, সেই কাগজটার ওপর একটা ফুল রাখুন, যে কোনো ফুল। আপনি একটা গাঁদা ফুল রাখতে পারেন, একটা জবা ফুল রাখতে পারেন, একটা টগর ফুল রাখতে পারেন, একটা নীলকণ্ঠ ফুল রাখতে পারেন, যে কোনো ফুল রেখে তারপর হাতটা চাপা দিন, দিয়ে আপনি শান্ত হয়ে বসুন। তারপর মনে মনে কল্পনা করুন, ভাবুন যে আপনি সেই জিনিসটা পেয়ে গেছেন, আপনি রোগমুক্ত হয়ে গেছেন, আপনার অমুকের সঙ্গে বিবাহ হয়ে গেছে, আপনার অমুকের সঙ্গে সম্পর্ক ঠিক হয়ে গেছে, আপনি প্রত্যেক মাসে এত টাকার বেশি আয় করছেন। যে উইশটা আপনি লিখলেন সেই উইশটা আপনি ভাবুন। এখানে আপনি চাইলে তিনটে উইশও আপনি নিতে পারেন, দুটো উইশ বা তিনটে উইশও নিতে পারেন। সেক্ষেত্রে তিনটে উইশ চিট করবেন, একটা তারপর আর একটা, তার উপর একটা, তিনটে কাগজই পরপর রাখুন। প্রথমে একটা উইশ, তার উপর আর একটা উইশ, তারপর আর একটা উইশ। যদি তিনটে করেন, যদি দুটো করেন তাহলে একটা উইশ, তার উপর আর একটা উইশ। এবার সবকিছুর সবগুলো পেপারের ওপরে আপনি ফুল রাখুন, তারপর হাতটা চাপা দিয়ে এই ভাবনাটা ভাবুন। যদি তিনটে উইশ হয় বা দুটো উইশ হয় তাহলে এই দুটো বিষয়েই ভাবুন যে আপনি পেয়ে গেছেন। একটা ধরুন আপনার বিষয়, একটা অপরের বিষয়, তো দুটো দুভাবে ভাবুন, ইচ্ছে পূর্ণ হয়ে গেছে সেই বিষয়টা ভাবুন। এটা মোটামুটি আপনি মিনিট পাঁচেক বসে ভাবুন। যারা ভাবতে পারেন না, কল্পনা করতে পারেন না, তারা বিশ্বাস করুন, একদম দৃঢ়ভাবে বিশ্বাস করুন যে হ্যাঁ এটা আমি পেয়ে গেছি, আমি বিশ্বাস করছি। এইভাবে আপনি কিছুক্ষণ সময় ওইভাবে শান্তভাবে বসুন, বিষয়টাকে করুন। এরপরে ওই উইশ চিটগুলোকে আপনি একটা বক্সে বা একটা খামে ভরে রাখুন, কোনো একটা ভালো জায়গায় রেখে দিন, ফুলটা ফেলে দিন। আবার পরের দিন ওই কাগজগুলো সেম প্রসিডিওর, হাতের মধ্যে নিন, একটা ফুল দিন, হাত চাপা দিয়ে আবার ভাবুন বা বিশ্বাস করুন কিছুক্ষণ, আবার ফুলটা ফেলে দিন, কাগজগুলোকে যেখান থেকে নিয়েছেন সেখানে রেখে দিন, আবার তারপর দিন করুন। এটা অর্থাৎ প্রত্যেক দিন আপনি করে যাচ্ছেন, প্রতিদিন করে যাচ্ছেন। যদি একদিন মিস হয়ে যায় কোনো সমস্যা নেই, আবার তারপর দিন থেকে করতে থাকবেন। এটা কিন্তু একুশ দিন পর let go করতে হবে, বিয়াল্লিশ দিন পরে let go করতে হবে এমন টেকনিক নয়। ওই ওয়াটার টেকনিকের মতো কন্টিনিউ এটা আপনি করে যাবেন, যখন খুশি করুন, এর কোনো ব্যাপার নেই যে এখন করতে হবে এখন করতে হবে। আপনার যখন ফ্রি হচ্ছে সময় আপনি তখন করতে পারেন। প্রতিদিন একবার করে অন্তত করবেন, এটা হচ্ছে বিষয়। আপনি কোথাও বেড়াতে গেছেন, সেখানে ওগুলো নিয়ে যান, সেখানে বসে করুন। আর দু একদিন যদি গ্যাপ হয়ে যায় কোনো সমস্যা নেই, অশৌচ চলাকালীন করতে পারেন, পিরিয়ড চলাকালীন করতে পারেন, কাল অশৌচে করতে পারেন, কোনো সময় এমন নেই যে এই সময় করা যাবে না। এটা প্রতিদিন যদি আপনি করতে থাকেন, ওই ভিজুয়ালাইজটা করতে থাকেন বা বিশ্বাস করতে থাকেন, পেপারগুলো হাতে নিয়ে তার উপর একটা ফুল দিয়ে, ডেফিনেটলি আপনার ইচ্ছে কিন্তু ইউনিভার্স দ্রুত পূরণ করবে। আপনার সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রামিং হবে এক। দ্বিতীয় কথা, আপনার যে এনার্জিটা, সেই এনার্জিটা আপনি ইউনিভার্সের কাছে পাঠাতে সক্ষম হবেন। এবার একটা প্রশ্ন হয়তো আপনাদের মাথায় ঘুরছে যে ফুলটা এখানে কি ভূমিকায় কাজ করবে, ফুলের এখানে দরকারটা কি? এমনি তো হাত চাপা দিয়ে করতে পারতাম, ফুলকে কেন ব্যবহার করা হচ্ছে, বা ফুল এখানে কি হেল্প করছে আমাদের, কি কাজে লাগছে?
নিশ্চয়ই প্রশ্ন আসছে, তো এটা একটু বলে দিই। ফুল হচ্ছে একটা পজিটিভ এনার্জির ভান্ডার। ভগবান এই সৃষ্টিতে ফুলকে তৈরি করেছে একটা পজিটিভ ভাইব্রেশন এনার্জি দিয়ে। দেখবেন একটি ফুলকে দেখলে আপনার মন ভালো হয়ে যায়, আমাদের মধ্যে পজিটিভ এনার্জি আসে, আমরা ফুলের থেকে পজিটিভ এনার্জি রিসিভ করি। তো এখানে তো আমরা নিজেদের পজিটিভ এনার্জিকে কাজে লাগাচ্ছি, পাশাপাশি আমরা এই প্রকৃতির অফুরন্ত এনার্জির ভান্ডার ফুল, ফ্লাওয়ার, সেটার এনার্জিটাও এখানে কাজে কাজে লাগাচ্ছি। অর্থাৎ এনার্জি হয়ে যাচ্ছে ডাবল, আপনার নিজের এনার্জি, আপনার মানসিক শক্তি এবং তার সঙ্গে ফুলের যে এনার্জি, পজিটিভ এনার্জি, সেটা এখানে মিশছে, দুটো একসঙ্গে কাজ করছে, ফলে এনার্জির মাত্রাটা অনেক বৃদ্ধি পাচ্ছে। সেই জন্য আপনার ইচ্ছে কিন্তু দ্রুততার সঙ্গে পূর্ণ হবে, এর চান্সেস খুব বেশি। তো বুঝতে পেরেছেন, তাহলে আর কোনো ডাউট নেই। তো শুরু করুন এবং কমেন্ট বক্স খোলা থাকবে, অবশ্যই পরে ফিডব্যাক দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। কোনো কোর্স করতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।